আগের দিন রাতে সব কিছু প্রস্তুত করে রেখেছিলাম, সব কিছু রেডি করে রাখা সত্ত্বেও এর পরের দিন একদম ভোর থেকে রান্নাবান্না করাটা শুরু করতে হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার নতুন একটি কুকিং ব্লগে স্বাগতম। আমি গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম আর ওখানে বলেছিলাম আমার বাসায় ছোটো একটা আয়োজন করা হয়েছিল, যেটারই পার্ট ওয়ান আপলোড করেছিলাম। আসলে অনেক বেশি লম্বা হয়ে যাবে সম্পূর্ণ আপলোড করতে গেলে, তাই দুইটা পার্ট করে আপলোড করলাম। আজকে সেকেন্ড পার্টটা আপলোড করতেছি। আজকে হচ্ছে সব রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আমি একটা বড় সাইজের কোরাল মাছ নিয়েছি, এটা প্রায় দেড় কেজি ওজনের চাইতে বেশি ছিল। আমি এখানে সব রকম মশলা একবার একসাথে একটা বাটিতে মিক্স করে তারপর মাছের সাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেবো। এখানে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা ধনিয়া গুঁড়া, সয়া সস, এরপরে দিয়েছি টমেটো সস, আর দিয়েছি হচ্ছে একটু গরম মশলা, হলুদের গুঁড়া তো আছে, মরিচের গুঁড়া তো আছে, আর লবণটা তো অবশ্যই থাকবে। তার সাথে দিয়েছি একটু কাঁচা তেল। এরপর এটাকে প্রায় আমি এক দেড় ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। আর এখানে খাসির মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আজকে খাসির কোরমা করব। আর গরুর মাংসটাকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। অনেকগুলো গরুর মাংস ছিল, তাই একটু সময় নিয়ে পানিটা ঝরিয়ে নিলাম। আর এখানে হাতে মেখে মাংসটা বসিয়ে দিলাম, যেহেতু অনেকগুলো মাংস, প্রায় এখানে ছয় কেজি মাংস ছিল, তাই হাতে মেখে বসিয়ে দিলাম খুব শর্টকাটের জন্য। আর হাতে মেখে রান্না করলে খুব বেশি মজা হয় সবসময়। আর এখানে খাসির মাংসটাকেও খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। টক দই, বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা, আর আমি অল্প জিরা ধনিয়া গুঁড়া দিয়েছি। আর কোনো রকম মশলা দিব না। হচ্ছে হ্যাঁ, একটা দিয়েছিলাম হচ্ছে কাঁচা মরিচ বাটা। এরপরে এক চুলায় আমি গরুর মাংসটা বসিয়ে দিলাম। আর আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে এই মশলাটা, এটা হচ্ছে রাঁধুনি, এটা মেজবানি মাংসের মশলা, একদম সিক্রেট একটা মশলা। এটাকে মেজবানি মাংসের মশলাই বলা যায়, যেটা দিলে আসলে একটা মেজবানি মেজবানি একটা ফ্লেভার আসে। আমি কিন্তু আজকে মেজবানি মাংস রান্না করবো না, আমি আজকে করবো হচ্ছে কালাভুনা। তারপর আমি সবসময় গরুর মাংস রান্নার ক্ষেত্রে এটা এটা দিলে কিন্তু আলাদা একটা স্বাদ আসে। আসলে এসেছিলো, এত বেশি মজা হয়েছিল কি আর বলবো। আমি মনে করি এটা সবসময় দেওয়া উচিত মাংসের মধ্যে, এটা একটু কম বেশি ওরকম ব্যালেন্স করে দেওয়া লাগবে, মানে মাংস অনুযায়ী আর কি। কিন্তু আমি মনে করি একটু কমিয়ে দেওয়াটাই ভালো, আমা আমি সবসময় কমিয়ে দিই। তো আমি এক চুলায় গরুর মাংসটা বসিয়ে এক চুলা আমি খাসির কোরমাটা বসিয়ে দিলাম। খাসির কোরমার ক্ষেত্রে তো সব কিছু আমি আগেই মাংসের সাথে ম্যারিনেট করে নিয়েছিলাম। এখানে শুধু আমি পেঁয়াজ বাটাটা দিলাম, আর সাথে কিছু আস্ত গরম মশলা দিলাম। আস্ত গরম মশলা বলতে এলাচি, দারচিনি, তেজপাতা। আসলে অনেক রান্না করেছিলাম, সব কিছু আর শেয়ার করতে পারি নাই, সবগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, কারণ কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, যেহেতু অনেক রান্নাবান্না ছিল। কী কী রান্না করেছি সেটা অবশ্যই লাস্টে দিয়ে দেখিয়ে দিব। তো যখন টেবিলে সাজানো হয়েছিল ওটা একটা ভিডিও ক্লিপ নিয়েছি, তাও কিন্তু আমি নিতে পারিনি। ওটা আমি আমার ভাইকে বলেছিলাম একটু তুমি তোমার মোবাইল থেকে নিয়ে নাও, পর আমি আমার মোবাইলে নিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে মাংসটা কষানো হচ্ছে। আর আমি করেছিলাম হচ্ছে একটা চাইনিজ ভেজিটেবল, যেটা আমি টোটালি কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারি নাই। এরপর আমি যে কাবাবটা করার কথা ছিল সেটাও করেছিলাম। আসলে কাবাবটা রেডি করে নিচে পাঠিয়ে দিয়েছিলাম, মানে আমার ননদের বাসায় আপারাই ওটা কাবাবের শেপ দিয়ে একটু ভাজি করে নিতে, কোরাল মাছটা আপারা ভাজি করেছে। আর এখানে যে মশলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চিংড়ি মাছকে আমি চিংড়ি মাছের দো পেঁয়াজও বলা যাবে না, মালাইকারি বলা যাবে না, এটাকে আমি ভুনাই বলবো। আর এখানে সবজিগুলোকে একটু সিদ্ধ করে নিচ্ছি চাইনিজ সবজি রান্না করার জন্য। আর এটা হচ্ছে খাসির মাংস একদম ফাইনাল লুকটা।
চিংড়ি মাছটাও যাক সব রকম মশলা কষিয়ে চিংড়ি মাছটা একটু রান্না করে ফেললাম। আসলে স্টেপ বাই স্টেপ করা লাগতেছিলো, আসলে ওয়াজিহাও ছিল, ও আসতেছে বারবার, কিন্তু যাক নিচেও ছিল ওর ফুপুর ফুফুর বাসায়। আমার চিংড়ি মাছটা হয়ে গেছে। আর গরু মাংস যেহেতু অনেকগুলো ছিল, প্রায় এখানে ছয় কেজি আন্দাজ গরু মাংস ছিল, তাই একটু দুই ভাগ করে মানে দুইটা কড়াই আমি মাংসটাকে কালাভুনা করে নিচ্ছি। যখন এটা একটু অনেকক্ষণ একটু নাড়তে হবে তেলের মধ্যে। আর একটা বড় করে একটা পাতিল বসিয়ে দিলাম, এটার মধ্যে আমি চিকেন রোস্ট রান্না করে নেবো, যেহেতু অনেকগুলো রোস্ট। এই তো আমি এখন এখানে মশলাটা কষিয়ে যাক চিকেনগুলোও দিয়ে দিলাম, এটা এখন রান্না হবে। এরপর আমি আবার দুরুসও করেছিলাম, আস্ত মুরগির যেই দুরুস দুরুসটা হয় আর কি, অথবা রোস্ট হয়, সেটাও করেছিলাম, ওটাও ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর একদম লাস্ট ছিল যে পোলাও চালগুলো ধুয়ে ক্লিন করে নিলাম। আমি ধুই না, অবশ্য আমার ননদ ননদ আমাকে ধুয়ে দিয়েছিল, অনেক বেশি হেল্প করেছিল আমার দুই ননদ। মানে কি বলবো, আমার বড় ননদ তো সব কিছু বেড়ে ঘুরে করলো। আর এগুলো সব রান্নাবান্না শেষ। এটা হচ্ছে ফাইনাল লুকটা। এতে এখানে দুরুসটা, কালাবুনা, এটা হচ্ছে সবজি, আর এটা হচ্ছে কাবাব, আর ওই যে একটা ফয়েল পাপড়ে মোড়ানো, এটা হচ্ছে কোরাল মাছের যে বারবিকিউ করেছিলাম সেটা, সাথে ছিল হচ্ছে চিকেন রোস্ট, এটা হচ্ছে সালাদ আর ডিম, এরপর খাসির কোরমা, এই তো এগুলো ছিল। আর কোক পানি এগুলো তো ছিলই। তো কেমন লাগলো জানাবেন। আসলে সম্পূর্ণ একদম ডিটেলসে পারলাম না আপলোড করতে আপনাদের সাথে, যতটুকু পেয়েছি ব্যস্ততার মাঝে নেওয়া ততটুকু শেয়ার করেছি। তো কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।